ঘরের নতুন এসি নিলাম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে সকালে বিছানা গোছানো দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তাহলে চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছুই জানতে পারবে আশা করছি আমার ভিডিওর মাধ্যমে। তাহলে চলো তোমরা দেখতে থাকো। তো বিছানাটাকে তো আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন ঝটপট করে আমি মেঝেটাকে ঝাঁটপাট দিয়ে নিচ্ছি। কেন কি কী বলো তো, বাচ্চাকে নিয়ে সবসময় না ঘরটাকে একটুখানি তাড়াতাড়ি করে ক্লিন করতে পারলে মনে হয় যে অনেকটাই বেটার। কেন কি বাচ্চাকে নিয়ে সবসময় ধুলোর মধ্যে থাকাটা কিন্তু একদমই ঠিক না। সেই জন্য আমি দিনে চার থেকে পাঁচবার ঘরটাকেই শুধু ঝাড় দিয়ে থাকি আর সব কিছু ডিপ ক্লিন করার সবসময় চেষ্টা করে থাকি। যদিও সবসময় হয়ে ওঠে না, তবুও যতটা সম্ভব চেষ্টা করে থাকি। কেন বলো তো, কারণ বুঝতেই পারছো একটা ঘরে বাচ্চা থাকলে সবসময় তো ক্লিন রাখতে হয়, যেহেতু এখন আবার ওকে একটু মেঝেতেও খেলতে দিই, সেই জন্য আর কি। আমি এদিকে সমস্ত আমার কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর ওয়াজিয়া কী করছে চলো এখনই তোমাদের সঙ্গে আমি দেখাচ্ছি। এই যে দেখো, ডাইনিংয়ে ওকে বিছানা পেতে দিয়েছি আর ওর খেলনাগুলো দিয়েছি, নিজের মনে খেলছে। ঘরের কাজগুলো কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। কাজের আপা সমস্ত থালা বাসন মেজে দিয়ে চলে গেছে। আর এইগুলো যেগুলো দেখছো, আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর যে সমস্ত চা তারপরে নাস্তা সব কিছু খেয়েছিলাম না, সেইগুলোরই সেগুলো এখন ক্লিন করে নেবো ঝটপট। ক্লিন করে নিয়েই একদম ওয়াজিয়ার খাবারটা বসিয়ে দেবো আর ওয়াজিয়াকে একটুখানি লেবু খাইয়ে দেবো। আমি ওকে ভাগ ভাগ করেই ফলগুলো দিয়ে থাকি, কখনো আপেল সেদ্ধ, কখনো কলা, কখনো লেবু। প্রতিদিন কিন্তু মানে একটা করেই ফল দেওয়ার চেষ্টা করি। কখনোই যেদিন যেটা দিই সেটা একটাই দিই, মানে একসঙ্গে লেবু আপেল বা লেবু কলা বা আপেল কলা এরকম কিছু কিন্তু খাওয়াই না। হ্যাঁ, তো একটা করেই ডক্টর আমাকে দিতে বলেছে, আমি একটা করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে লেবুটাই দেবো, অন্যদিন আপেল সেদ্ধ দিয়ে থাকি। প্রতিদিন তো একই রকমের দিলে ওদেরও তো খেতে ভালো লাগে না, তাই আমি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ারই চেষ্টা করি। দেখো থালা বাসনগুলো ক্লিন করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যেটা করলাম, এই জায়গাটাকে একটুখানি ভালো করে মুছে নিচ্ছি। তারপরে কিছুটা বোতলও জমে গেছে এখানে দেখতেই পাচ্ছ, সেগুলোকেও ভরে নিচ্ছি, ভরে ভরে রেখে দিচ্ছি। এই কাজগুলো আমি, আমার শাশুড়ি মা, শ্বশুর মশাই সবাই মিলেই করে থাকি। আমি একটু কমই করি এখন, কারণ ওয়াজিয়াকে নিয়ে পেরে উঠি না তো সেই জন্য। তবুও যখন যখন পারি অবশ্যই করে নেওয়ার চেষ্টা করি। এখন সমস্ত বোতল ভরা আমার কমপ্লিট হয়ে গেছে। এগুলোকে ডাইনিংয়ে জায়গা মতন রেখে দেবো, কিছুটা বোতল ফ্রিজে।
এই যে ওয়াজিয়ার জন্য এখন লেবু কেটে নিয়ে চলে আসলাম, এখন ওকে খাইয়ে দেব। আর ও এইভাবে খেতেই বেশি পছন্দ করে, ও জুস বার করে দিলে খেতে চায় না, সেই জন্য ওকে এইভাবেই দিয়ে থাকি। আর ও এখন উপরে আছে, আমাদের উপরের এসিটার মেশিনটা পুড়ে গেছে কি করে জানি না, তো বেশ কিছুদিন সার্ভিসিং করানো হয়নি, সেই জন্যই হয়তো হবে সেটাকে ঠিক করতে এসেছে, তাই জন্য ও দাদিমাদের সঙ্গে উপরে আছে, আমি এখানে কাজ করছিলাম সেই জন্য। চলো এখন ওকে ডাকবো, ডেকে এটা খাইয়ে দেবো, তারপরে গোসল করাবো। সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে, ওকে সাড়ে বারোটার মধ্যেই চেষ্টা করি গোসল করে খাইয়ে ঘুম পাড়ানোর। আর ভাতটা বসিয়ে এসেছি। চলো, লেবু পেলে কি অবস্থা করে দেখো, ও লেবু খেতে প্রচণ্ড ভালোবাসে, দেখো এইভাবেই খায়। না মামা,
ওয়াজিয়াকে লেবুটা খাইয়ে দিয়ে আমি গোসল করিয়ে দিয়েছি, তারপরে ও না ঘুমিয়ে পড়েছে। এখন ডাস্টবিনগুলোকে দেখো ফেলে নিচ্ছি, প্রতিদিনের ডাস্টবিন প্রতিদিনই ফেলে নিই।
তো আমি এইমাত্র গোসল করে আসলাম, এখন বাজে দুপুর আড়াইটা। আর এখন আমি আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। আজকে লাঞ্চের মেনুতে কী আছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে নিচের এসিটাও একেবারে সার্ভিসিং করে নেব, নাহলে এটাতে আবার কোনোদিন প্রবলেম হয়ে যেতে পারে, সেই জন্যই তো তাড়াতাড়ি করে চলো খাওয়া দাওয়াটা করে নিই। ওরা এখনই চলে আসবে একটু পরেই, চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
চিকেন আলু পাতলা ঝোল, এখানে আছে ভাত, আর এখানে আছে মাছ আর বেগুন দিয়ে তরকারি, এখানে ডাল। তারপরে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে এসিটা সার্ভিসিং করতে চলেও এসেছে। এত পরিমাণে ধুলো হয়েছিল কি বলবো। এটা জেট পাম্প ক্লিনিং করেছে যত সম্ভব, সার্ভিসিংটা বলছিল এটা করলেই বেশি ভালো হয়, সেই জন্য আমরা এইটাকেই করিয়ে নিলাম দুটো এসিতেই। ওই জন্য সকাল থেকে এত কাজ চলছে বলে আজকে একটু সব কিছু লেট লেটও হয়েছে, আর ওয়াজিয়াও ঘুমিয়ে পড়েছিল। তো এই যে সমস্ত কাজ কমপ্লিট করে চলে গেছে, দেখো মনে হচ্ছে না একদম নতুন এসি নিয়েছি, একদম পুরনো মনেই হচ্ছে না।
এসিতে তো সার্ভিসিং করে দিল, তো কি একটা বলছিল জেট পাম্প না কি এরকম কিছু একটা সার্ভিসিং করালো। সার্ভিসিং করানোর পরে পুরো মনে হচ্ছে ঘরের নতুন এসি নিলাম, একদম নতুন এসি মানে মনে হচ্ছে পুরো। আর ভীষণ ঠান্ডা হচ্ছে। তো এতদিন তো মনে হতো যে যেন ঠান্ডাই হচ্ছে না, কেন হচ্ছে না কেন হচ্ছে না, আমরা বুঝতে পারছিলাম না।
এই যে দেখো ওয়াজিয়ার খাবার আনলাম।
আর এই যে ওয়াজিয়া, আম্মু খাবে তো?
পুরো নতুন হয়ে গেছে।
খাবে তো? হ্যাঁ চলো তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা ঘুমু থেকে উঠে গেছে। তো আজকে কি হয়েছে, ওয়াজিয়া যেহেতু ঘুমিয়ে গেছিলো না, ও দুপুরে খায়নি, মানে একটু সকালে একটু লেটে খেয়েছিল, পেটটা ভরা ছিল, তাই ভাবলাম এখনই ওকে একটু খাইয়ে দিই, ভাত আর পেঁপে সেদ্ধ এটাই খাবো আজকে ওর লাঞ্চ। চলো খাইয়ে নিই। আজকে না তোমাদের সঙ্গে আর কিছুই সন্ধ্যা থেকে শেয়ার করতে পারিনি, তার কারণ হলো বাড়িতে অনেক মানুষজন এসেছিল, তাই জন্যই আর কি আজকে আর কিছু শেয়ার করা হয়নি। সবাই তো আর ক্যামেরা কমফোর্টেবল হয় না, সেই জন্য। তো তাসলিমও কাছ থেকে বাড়িতে চলে এসেছে, আজকে একটু লেট করেই এসেছে, একটু কাজের চাপ ছিল সেই জন্য। এখনও গেম খেলতে বসেছে, ও যে পাবজি গেম খেলে সেটাই। আর ওয়াজি ও দাদুর সঙ্গে খেলছে। এখন রাত দশটা বাজে, আমি ওয়াজিয়ার খাবারটা রেডি করব, আর দাদিমাকে চলো ভাত দিয়ে দিই, ঠিক আছে?
তো দাদিমাকে এখানে ভাতটা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এখন চলো তোমাদের সঙ্গে শেয়ার করি ওয়াজিয়া ও দাদুর সঙ্গে কেমন খেলা করে সব সময়।
এই যে দেখো, ও দাদুর সঙ্গে এখানে নিচে বসে খেলছে। আমি সবসময় ওকে এভাবে বিছানা পেতে দিই, নিচেতেই রাখি এই সময়টা। এটা তো ওর হামাগুড়ি দেওয়ার হাট মানে ধরে ধরে দাঁড়ানোর সময় খাট থেকে পড়ে যাওয়ার অনেকটা চান্স থাকে, সেই জন্য সবসময় চেষ্টা করি আমরা নিচেতেই ওকে বেশিরভাগ রাখার।
তো আজকে ওগুলো করে নেব, তারপরে তার তবুও আমি এখানেই ভিডিওটা এন্ড করে দিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ফেসবুক থেকে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা ফলো করো। আমার চ্যানেলের নাম B S all in one, আমি ডেসক্রিপশানে মেনশন করে দেবো। চলো টাটা।